নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালে উঠে সীমা আলু ফলতেছে আর কি, চিকন চিকন করিয়া আলু ভাজি হইব আর কি। মা এদিকে রুটি করতেছে, রুটির কাই করে দিছে সীমা, মানে মা বেলবো আর কি। আজকে সকাল সকালে উঠে দেখি তুমি যে বেলা কাশতাছো, এবেলা দেখি যে সর্বনাশ।
আমার দম ফিরাই তারি না, সীমা জানে। কাশতে উঠলে না আমার দম ফিরাই তারি না। এই দুঙ্গা পানি দিয়া তাফা দেয়, ইয়ে করে কিনবো, এই দম ফিরাই না। আমার দম দম বাইরে উঠছে। উঠতে বইছি, বইয়া আসতে।
এটা ঠান্ডা থেকে এমন একটা কাশি ছিল আমার নেই।
ওকে আটকা, আটকা।
হ্যাঁ, আমি পরে উঠে আইয়া বুকটা ডলিয়ে দিছি, পরে গিয়া একটু জল দিছি, পরে গিয়া একটু ইয়ে হয়েছে।
কালকে সারা রাত বৃষ্টি হয়েছে।
হ্যাঁ।
বৃষ্টি হয়েছে, আবার কারেন্টও
নিছে। আমি ঘুমাইছি যে কইতারি না, বুঝছো? এই ধারে দিয়ে তো। মা, আমার এনকে ভিজা। রে, আমার এনকে ভিজা করে। পরে দি মা, হেন্দে দুই জায়গাটা ভিজা।
এটা এই যে
আমি তো করে বুঝতে পারি এই এনদি। আর কালকে ঘুমাইছি এই সাইডে।
এটা এই যে সারা রাত বৃষ্টি পড়ছে যে বিছনা ভিজিয়েছে।
ভিজিয়েছে।
আমরা বেগটি টিন গেছে গা। ব্যাগটান দিয়ে জল ভরে, বারিন্দা করে ডালা, খালি বারিন্দা, এমনি তো সিলিং তখন একটু জলটা বোঝা যায় না। খালি এন্দা বোঝা যায়। আর হেন্দা বারিন্দা করে বেশি বোঝা যায়, বৃষ্টি নামলে রান্নাঘর ভিজে যায়।
ডালা বসে।
রান্নাঘর সকাল উঠে দিয়ে জলে সুপ সুপ হয়। বারিন্দা জলে সুপ সুপ হয়। এটা হেমন্ত কালে কষ্ট মষ্ট করে ঠিক না করলে না হয়। পরে সামনে বা ঝড় বৃষ্টি হইলে তার টিন উড়ে এলে দেবো। পরে একটা আরো বিপদে পড়ন লাগে।
এটা তো ঠিক।
বাচ্চার এই গাছ গাছালি
হ্যাঁ, ডাল তো এটি ছাড়ানি লাগবো। ডাল আস্তে আস্তে। আর ডাল ছাড়ানি বলতে মা, এ তো বাবার আমলের টিন। আর সেই সময় তো তোমার অত বালা টিন দেওয়া হয়েছে না মা, নর্মাল টিন দেওয়া হয়েছে তো। এই কোনো মতে খালি খাম টাম শেষ করছে। কাঠ দিছে কদম কাঠ, মাইনষে কদম কাঠ দেয়, কদম কাঠ তো তোমার নরম বেশি।
যে যেটা কইছে এইটা।
হ্যাঁ, বাবারে বুদ্ধি দিছে, কয়, "কদম কাঠই ভালো হইব", বাবারে কদম কাঠই দিছে। আসলে কদম কাঠ তো ভালা না, ঘরের লাগিয়া মূলত দরকার হইলো রেন্টি, তাও রেন্টি দেয় না, অন্য কিছু যেটি তোমার
মেহগনি,
মেহগনি তো মা অনেক দাম বেশি, মেহগনি কাঠের। রেন্টিটাই মোটামুটি চলে আর কি।
আর আমরা ইয়ে আছে না, কালা ইয়ে দি, কালা উজা, কালা উজা।
হ্যাঁ।
কালা উজা শক্ত বিরাট।
কালা উজা তো অনেক পাওয়া যায় না বেশি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, এই যে আপনার কালকে জাল আনছি আর কি। তো এই যে এটা হচ্ছে আপনার বড় জাল, আর এটা হচ্ছে মিডিয়াম জাল আর কি। তো বড়টা আনছি লোকে মাঝে মাঝে আপনার ওই যে নদীর পাড়ে আপনার ঘুড়ি আছে, ওই যে ডাল ডুল দেয়া যে রবি মামা ঘুড়ি দেয়, এই ঘুড়ির মধ্যে মাঝে মাঝে খেওয়াইলে, ছোটো জাল দেয়া খেওয়াইলে কিন্তু আপনার মাছ লাফ দেয়া যায়গা। এই কারণে আপনার বড় জাল আনছি একটা, আর একটা আনছি ছোটো জাল। দুইটাই আনছি যাতে মনে করুন যে কোনো আর টানাটানি না করন লাগে, মানে এর বাড়ির যাওন লাগে ধরিয়া যে একটু জালটা দিন, মানে কেউ তো আর না করে না যে জাল দিতাম না, কিন্তু নিজের কাছেও তো অনেক সময় লজ্জা লাগে।
নিজের হইলে তো শান্তি। যে সময় গেছে এই সময় বাইরে
এখন সীমা, কালকে বুধবার না?
হ্যাঁ।
কালকে অথবা পরের দিন জালটা কিন্তু ওই যে খেফা জালটা যেটা ইয়ে, ওই যে আমরা যেটারে কই হইলো গিয়ে ইয়ে, কন্যা জাল, যেটা এই যে এবার ফেলায়, হ্যাঁ। এই জালটা তোমার যদি বাজার থেকে রেডিমেড কিনন যায়, তাহলে সুতাটা তাহে পাতলা, তাড়াতাড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু জালরা যারা মনে করে যে জাল বায়, তারার যে জালটি আছে, এই জালটি কিন্তু তোমার শক্ত তাই। তো এইটা অর্ডার দিছি একটা, সেই লোকে মনে করো যে দেওয়ানের কথা আছেন তোমার এই এক দুই দিনের ভিত্তি, কিন্তু এই লোকে সমস্যার কারণে দিতে পারতাছে না, আরও বোধহয় 2-3 দিন সময় লাগবো। তো কাজী কুশটা গিয়া কালকে লই আমার কি কুশ, এই যে রাত্রে আল্লরা দেয় না?
ফাট দেয় দে, হ্যাঁ। লুয়ারি, আমরারও আছে নিতে একটা।
এটা কুশ। তো মানে ঘরে মাছ মারার কোনো জিনিস আর বাকি রাখতাম না, করে সব আনা হইব আর কি আস্তে আস্তে, যাতে মনে করেন যে এই সুযোগ যেহেতু আছে, তে মনে করেন যাতে কোনো কিছুর লাগে যাতে মাছ মারা আপনারাও দেখাইতারি, যাতে আমরা নিজেরাও যাতে খাইতারি, এই আর কি। তবে আবার এই যে যখন আপনার ওই জলের পরিমাণ কমবো, তখন কিন্তু মাছ মারাটা সুন্দরভাবে দেখাইতারবাম। তার কারণ হইলো গিয়া কন্যা জাল দিয়ে একসময় মাছ মারা দেখাইতারবাম, একসময় ঠেলা জালি দিয়ে মাছ মারা দেখাইতারবাম, হ্যাঁ, একসময় রাত্রে আল্লরা দিতে গেলেও মাছ টাছ মারা দেখানি যাইব। আমি সর্বোচ্চ চেষ্টা করবাম মাছ মারা এক এক দিন এক একভাবে দেখানির লেগে আর কি। ধরেন একদিন কন্যা জাল লইয়া বাড়িলাম, একদিন ঠেলা জাল লইয়া, একদিন কুচ লইয়া, হ্যাঁ, এরপরে ছড়া জাল দুইজনে যে বায়, এই ছড়া জালও করবাম, যাতে মনে করেন যে আমরা দুই ভাই আছি অথবা রবি মামা আছে, হ্যাঁ, দেখা গেছে যে আমরা মাছ মারা বাড়িলাম, সীমা অনেক সময় ভিডিওটা করে আনবো। এই যে দুইজনে যে কন্যা ইয়ে জালটি আছে না, ছড়া জালটি সীমা, এই যে, হ্যাঁ। এই যে দুইজনে টানে, এই জালটির মধ্যেও কিন্তু মাছ টাছ ধরে। তো আমরা বাড়ির সামনে মনে করো যে যেবেলা জল টল শুকাইবো আস্তে আস্তে, এবেলাও কিন্তু তোমার আস্তে আস্তে হেডিও আইনা রাখবো। মানে কোনো কিছুর আর বাহি রাখতাম না, জিনিস তো আর পচে যেত না, এটা প্লাস্টিকের জিনিস, এটি তো আর ইয়ে এই যে সুতা, প্লাস্টিকের মতো সুতা,
এটি মজবুত আছে, দেখতে দেখা যায় মজবুত আছে।
এটি মনে করো যে 2 বছর যাইব গা, কিন্তু কিচ্ছু হইতো না। দামি দেখে আনছি, বালা দেখে আনছি, ওখান থেকে আপনার রেগুলার আস্তে ধীরে মনে করেন যে সব জোগাল একসাথে করতে গেলে দেখা গেছে একটা ভালো জিনিসের লেগে কিন্তু একটু অপেক্ষা করুন লাগে। আমি জালের অর্ডার দিছি আজকে প্রায় 6-7 দিন হয়ে যাইতেছে, কিন্তু কইতাছে বেটা যে আমি মানে জালরের কাছ থেকে আনলে তারার মতে মতে যদি আনন যায় তাহলে মনে করে যে বালা, তাড়াহুড়া করে দিয়ে আনলে কিন্তু একটা জিনিস সুন্দর হয় না। তাড়াহুড়ার কাজ কোনো কিছুই বালা না। কাজে আস্তে ধীরে সেই জালটাও আনবাম। যাই হোক, ওখানে এই দুইটা জাল রবি মামার বাড়িতে গিয়ে দিই আমাকে, দাদা ভাই দিদি ভাইরে আপনারা আমাদের সাথেই তেমন, কারণ জালটা আমি বানতারি না আর কি। রবি মামা সহ কালকে বিকালে গেছিলাম আমার দোকানও, পরে কইতাছে, কইতে বাগনা তুমি আমার বাড়িতে দিয়ে আইও, আমি তোমারে দুপুর দিলাম না।
ই তো কি তোদের বাঁশ না চড়ি লাগে, বাঁশ দিই তো সরু সরু বাঁশ দিয়ে তোমার দিয়ে আন লাগবো।
হ্যাঁ না, বাঁশ তো আমার কাছে নাই, এটা হেলের বাড়িতে হেল্লা আছে, অথবা হেলে কাটিয়ে লইব না, আমি অতটা পারতাম না আর কি।
ও রবি মামা ভালো আছে, ই আস্তে ধীরে ই করে দিলে রবি মামা আস্তে ধীরে বাইন্ধা দিব, সময় নিয়ে 2 দিন সময় লাগুক, তারপরে তো কাজটা সুন্দর হইব।
তো যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই জাল আনলাম, হ্যাঁ দুই জাল আনলাম, দুই জালেই কিন্তু আপনার খুব সুন্দর।
হ্যাঁ।
গতকালকে আপনার অন্তত পক্ষে বৃষ্টিতে সারা রাত বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টিতে মনে করেন যে অন্তত 2 হাতের মতো পানি বাড়ছে। কালকে অনেকটা পানি কমে গেছেন গে। এই যে দেখেন, এটি হচ্ছে নদীর মধ্যে কলমি ডুগা শাক হইতাছে আর কি। এই যে কলমি ডুগা শাক, ওই যে কলমি ডুগা কি সুন্দর হয়ে রয়েছে আর কি। আমি অনেক রবি মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি, জল ভাঙ্গিয়া যাইতে হইব আস্তে আস্তে। আজকে তো কয়েকদিন ধরে আপনার মাছ টাছ মারা দেখায় না, তো চেষ্টা করবাম যদি আজকে জালিটা দেয় তো দুপুরবেলা হয়তো যদি কটা মাছ মারতারি, দেখি চেষ্টা করে দেখব। এদিকে আবার ডাক আটকাইছে আর কি, ডাকটা হইলো মনে করেন আপনার এই চারি কিনার দিয়ে যখন আপনার ক্ষেত টেত বান দেওয়া থাকে তখন একদিক দিয়ে কিন্তু নালা হইয়া জল পড়ে। তো জলটা যখন পড়ে তখন আপনার মনে করেন যে এই যে লাভ বাইরের মধ্যে আটকায়, এই যে বাইরে দেখছেন, আর এই বাইরের মধ্যে কিন্তু এই যে টুকটাক এনে কিন্তু টুকটাক মাছও আছে, বাইরের মধ্যে প্রচুর পরিমাণে মাছ লাগে। মোট কথা আপনার যেন দেয় যাইবেন এন দেয় খালি জল আর জল, এর বিকল্প কিছু নাই, খালি জল আর জল। যেদিকে দিয়ে যাবেন আইটা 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 ওই যে জাল লইয়া আমি এক হাতে লুঙ্গি ধরছি আর এক হাতে জাল ধরছি, এক হাতেই ধরছি আর কি, আর এক হাতে তো ক্যামেরাই। তো যাই হোক, আস্তে আস্তে যাই, আর নিজে বানাইতারি না তো, আর রবি মামার হাতে জাল বানানিটা খুব শক্ত হয় আর কি। এটা তো মনে করুন যে গৃহস্থ মানুষ, কৃষি কাজ টাজ করে সবসময় অভ্যাস। আর রবি মামার সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক আর কি, কারণ মনে করুন সেই বেটা আমার বিপদে আপদে ঝাঁপায় পড়ে, আমি সেই বেটার বিপদে আপদে চেষ্টা করি ঝাঁপায় পড়বার, এই আর কি। একটা মানুষের সাথে সম্পর্ক তো আর একদিনের হয় না, অনেক বছর ধরে সম্পর্ক। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরে, যাই আস্তে আস্তে সামনে। এই জল ফাড়ি দিয়া পরে যাই আমরা বাড়িতে আর কি। এদিকে আপনার সবাই ডাক টাক আটকায়া, ডাক আটকানি বলতে চারি কিনার দিয়ে আপনার ইন্দা যা আছে, ইন্দা তো এক দুই সাইডে দিয়ে তো বাউন্ডারি দেওয়াই আছে। এই সামনে দিয়ে মনে করুন যে আপনার শুধু একটু একটু করিয়া অনেকটা সময় লাগে এই অত বড় ডাক আটকাইতে গেলে, অনেক সময় লাগে। তো যাই হোক, যাই আস্তে আস্তে হেলে বাড়ির সামনে দিয়ে। দেখুন, গতকালকে অনেকটা জল কমিয়েছেন গে, আজকে আবার বাড়ছে। রবি মামার বাড়িতে গিয়ে জাল দিয়ে এলাম, কিন্তু দুর্ভাগ্যবশত রবি মামার তো মনে করেন যে সংসার চালানি লাগবো, এই বেটা কাজে গেছে গা আর কি। তো আমি ভাবছিলাম আজকে হয়তো জালিটা দুপুরবেলা হয়তো মানে বান্ধাইতে পারবো আর কি, কারণ রবি মামার জালিটা যে এটা অনেক বড়, এই জালিটা আঙ্গাইতে গেলে না কষ্ট লাগে বেশি, আর ডাবে কম। অর্থাৎ যে কোনো জালি যদি আপনার ডাবে বেশি, তাহলে আপনার মাছটা উঠে বেশি। আর রবি মামার জালিটা আপনার ডাবে কম, অর্থাৎ গভীরে যায় কম আর কি। তো যার কারণে মাছ টাছ খুব বেশি উঠে না আর কি। তো যাই হোক, তারও তো যেটা দিয়ে জীবিকা নির্ভর, যাওন তো লাগবেই। তো মামু গেছে আর কি কাজে, আইতে আইতে মনে করেন যে সই তো সকালে কাজে গেছে, আইতে আইতে আর একবার মনে করুন যে আপনার সন্ধ্যার সময় আর কি। তো যাই হোক, আজকে তো আর হইতেছে না, তবে এরপরেও চেষ্টা করবো বাড়ির আশপাশে যদি কেউ জালি তাহে, তাহলে মাছ মারা যদি দেখাইতারি তে দেখাইলাম আর কি। তবে জলটা একটু কম থাকলে যেমন মাছটা উঠে বেশি আর কি, কারণ ছিপছিপাইন্না জলের মধ্যে মাছ উঠে বালা। আর জল যখন আপনার বাড়তি থাকে, তখন আপনার মাছ টাছ খুব কম উঠে। তো যাই হোক, এদিক দিয়ে ঘুরিয়ে গেলে এমনি একবার ভিজিয়ে গেছি, অন দেখি বাঘের আশপাশ দিয়ে নিয়ে যাইতে পারি আস্তে আস্তে। এদিক দিয়ে যাওয়ানোর কোনো বাও আছে কিনা দেখি।
সকাল থেকে যে কত জায়গা যাই ঘুরতে ঘুরতে, এটার কোনো হিসাব নিকাশ নাই। তো যাই হোক, সাপেরও আপনার উপদ্রব বাইরে গেছে গা আর কি। একটা ঘটনা আপনারা বলি। আচ্ছা, যাই হোক, ঘটনাটা বাড়িত গিয়েই বলি। ঘটনাটা হইছে, এটা চাক্ষুষ সত্য ঘটনা আর কি। এটা বাড়িত গিয়ে আপনারা বলতেছি। অন আপাতত এই জায়গাটা পার হই, জায়গাটা একটু জঙ্গলের মতো আর কি। জায়গাটা পার হই আস্তে আস্তে। এদিক দিয়ে যায় কি ভাই? ওরে বাবা রে বাবা, যাওয়াটা একটু এদিক দিয়ে মুশকিল, আটকায় রেখে দিছে। যাইতে গেলে ভয় লাগে একটা। উফ। আর কুঞ্চার কুটকা কাটকা আছে না, এটা গিয়া পাও দিয়ে গিয়া ঢুকিয়ে পড়ে। ইস, যাই হোক, আই পড়ছি বাড়ির কাছে। কুঞ্চার সিলকা কিন্তু আপনার বিরাট শক্ত, এগুলো আপনার পাও দিয়ে সাথে সাথে আপনার টান পড়লেই বাবা একেবারে ঠেং ঠুং ছিঁড়ে যায় একেবারে। তো যাই হোক, আস্তে আস্তে কথা কইতে কইতে আয় পড়ছি একেবারে বাড়ির কাছে। আপনারা একটা আমি মৃত্যুর কূপ দেখাইতাছি, যেটা মনে করেন যে আমার নিশ্চিত মৃত্যু। এই যে দেখেন, এটা হচ্ছে বেঙ্গুলের বাসা। এই যে দেখেন কতটা ভয়াবহ, ডাইরেক্ট মৃত্যু। এটা মানে কেউ আটকানির মতো কোনো ক্ষমতাই নাই। 20টা 30টা কামড় পড়লে ডাইরেক্ট মৃত্যু। ওই যে দেখুন, আমি দেখাইতেছি আস্তে আস্তে, দেখানোর চেষ্টা করতেছি। আমি তারারে কুচাইতাম না, তবে আমি জুম ক্যামেরা দিয়া আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনার। ওই যে দেখুন কতটা ভয়াবহ। ওই যে দেখছেন, এটা হচ্ছে ব্যাংরুলের বাসা, বিশাল বড় এক বাসা, বিশাল বড় ব্যাংরুলের বাসা আর কি। এটা মানে কামড় দিলে মৃত্যু ছাড়া আর দ্বিতীয় কোনো অপশন নাই। ধরুন আপনার কামড় দিলে তো একটা বাসার মধ্যে যদি কামড় দেয়, তে অন্তত পক্ষে 20টা 50টা একবারে আয়রব। আয় সর্বনাশ, এটা মৃত্যুপুরী। সীমা ইন্দে রুটি করে লইতেছে আর কি। দুইটার মধ্যে বয়াইছে, তার কারণ হইলো গিয়ে আপনার তাড়াহুড়া করতেছে আর কি সীমা। স্কুলের টাইমে যাইতেছে।
স্কুলের টাইম হচ্ছে, একটু আগে যাওয়ার লাগে, নাহলে পোলাপানে না জায়গা তাড়াতাড়ি আর লাস্টে শেষ হয়ে যাবো অনেক। তাও শীতলে তাড়াহুড়ি করুন।
ওই যে রুটি ইন্দা করে দিতেছে। ঈশা তো স্কুলে যাইবো গা, ঈশার মা ঝুটি করে দিতেছে আর কি ঈশারে। ঈশা স্কুল ড্রেস পরে আলছে।
<laughs> দুঃখ মা।
চুলটি কেমন লাল হয়ে উঠতেছে।
তেল দেও না দিদি।
এই যে এক সাইড দিয়ে তেল দেয় আর এক সাইড দিয়ে তেল দেয়।
তেল দিতেছি।
পুরা মাথা তেল দিলে সে ই হয়, কালা হয়। আজকে আবার স্কুল থেকে ইয়া সানের আগে পুরা মাথা তেল দিয়ে দিয়ে এমনি সুন্দর করে।
এই যে মার লাগিয়া ব্লাউজ পিস, একটা হইছিল গিয়া, এটা কি কচুয়া, আর আর একটা হইলো শাড়ির লগে, আর আর একটা হইলো গিয়া খয়েরি আর কি। এটি আর হেডে হইছে গিয়া ঠাকুরের লাগিয়া,
ঠাকুরের একটু সেলাই দিয়ে আনবো।
আসনের লাগিয়া।
এটা কাটতে আনবাম বলে আসনের মধ্যে দিতে।
হ্যাঁ, এটা সুন্দর হইব। এই তো আমার মা সুন্দর হয়ে গেছে। বুঝছো?
দাও না, লড়ে। লড়ে, ইয়ে, করে দি। লড়ে, সিধা হতে রে। চুলটিকে মানে এক কাটা না এলে গরম লাগতো না, চুলটি সাইডে দিয়ে করলে। স্কুলে দুই জুটি করে বাইন্ধা গেলে সুন্দর লাগে। এক কালারের ব্যান্ড কিনা লই এমনি। কিনা তো আনে, কিন্তু রাখতে রাখতে পারে না দে। রাউন্ড ব্যান্ড এটা এর মার্কেটে গেলে আমার লাগি কিছু কিনি। টুকটাক এই যে চুলের ব্যান্ড, এই যে এইটা, এইটা, এটা, এটা এর লিগে কিনি। কোনো তাই রাখতে নেই। রাউন্ড ব্যান্ড কিনা দিছি, ব্যাংকে হলে দিছি।
শ্রাবণী পূজার দিন একটা ঘটনা হয়েছে। ঘটনাটা হইলো কি জানেন? ঘটনাটা হইলো, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তারা তো কৃষ্ণ মামারে তো চিনেনই। তো কৃষ্ণ মামার বাড়িতে আপনার পূজা চলতেছে আর কি। তখন আপনার আমরা হিন্দু ধর্মের যারা আছে, মনে করেন যে আপনার তো ফল ফসারি আপনার কলার কুল আছে যে, কলার কুলের মধ্যে আস্তে আস্তে সাজায় সাজায় দেওয়ান লাগে পূজার আগ মুহূর্তে আর কি। তখন যে পর্যন্ত কর্তা না আয়, তো এই পর্যন্ত আপনার ফল ফসারি আস্তে আস্তে দিয়া কিছু আনুষ্ঠানিক কাজকর্ম আছে, এই কাজকর্মগুলা সারে। তো আপনার <coughs> মা মনসার যে আপনার মূর্তিটা, এইটার সাইডে দিয়ে এইভাবে সুবল ধরিয়া আপনার মামি মনে করছে যে হয়তো মূর্তি যে বানায় আনছে, মূর্তির সাথে বোধহয় এইভাবেই রইছে। তো 3-4 হাত লম্বা এক সাপ এই যে এইভাবে রইছে আর কি, মা মনসার মূর্তির এইদিকে। এই ঘটনাটা মনে করেন যে আমি আসলাম হলো বাজারও, নাইলে হয়তো আপনারারে চাক্ষুষ প্রমাণ সহ দেখাইতে পারলাম হয়, কিন্তু এটা তো আমার দুর্ভাগ্য, পারলাম না। হয়তো আজকে মনে করেন যে আমি বাজারও গেছি গা, যাওয়ার পরে পর মুহূর্তে আপনার এই ঘটনাটা ঘটছে আর কি। তো পরে আপনার মামি তো এটা লক্ষ্য টক্ষ্য করছে না অতটা বেশি, তে আপনার সব কিছু ফল ফসারি যা আছে সব কিছু দিয়া মানে বাউসাউ করছে আর কি। পরে হঠাৎ করে তারা ঘরেরই আর একজনে দেখতেছে, কয়, "এটা তো মূর্তির সাপ না, এই সাপ তো দেখা যায় বাস্তব সাপ।" পরে এই যে আপনার পূজা ফাইল শেষ টেশ করলো, এই সাপ আর এন থেকে মনে করেন যে এন থেকে আর গেছে না। কৃষ্ণ মামারও সাপেরও কোনো মানে লাড়াচাড়াও দিছে না, কোনো ক্ষতিও করছে না। আস্তে আস্তে পূজা ফাইল শেষ হয়েছে, শেষ হলে পরে আপনার আস্তে করে আপনার সাপের মতো সাপ গেছে গা।
তো এটা ঘটনা হলো কি জানেন, আমরার একটা হিন্দু ধর্মের বিশ্বাস আছে যে আপনার যখন আপনার পূজা ফাইল হয়, মনসা পূজা হয়, মনসা পূজার মানে সময় কিন্তু প্রচুর পরিমাণে সাপ আমদানি হয়। এই সাপ কিন্তু বাড়ির আশপাশে থাকে, যারা বাইরে করে পূজা ফাইল করে, অনেক সময় দেখা গেছে মূর্তির কাছেও কিন্তু যায়। ওই যে দুধ কলা যে ভাসায়, আমরা জলের মধ্যে দুধ কলা ভাসাই, দুধ কলা কিন্তু অনেক সাপেরাই খায়। তো আমরার একটা বিশ্বাস আর কি। তো অনেক সময় বাইরে এলেও কিন্তু সাপ টাপ পাওয়া যায়, কিন্তু এই মনসা পূজার সময় কিন্তু সাপ কেউর ক্ষতি করে না, আর আমরাও কিন্তু সাপ মারি না আর কি। এই হলো কি একটা চাক্ষুষ মনে করেন যে জিনিস। একটা জিনিস চিন্তা করে দেখবেন, সাপটা মা মনসার মূর্তির কাছে সবল ধরে এইভাবে দাঁড়ায় রয়েছে, আর সবাই পূজা টুজা দিয়া পরে শেষ হয়েছে পূজা, পরে মনে করেন যে সাপ সাপের মতো আস্তে আস্তে গেছে গা আর কি। এই হলো একটা আশ্চর্যজনক ঘটনা। যাই হোক, সবই ভগবানের কৃপা, মা মনসার ইচ্ছা। তো এই আছেন আর কি একটা ঘটনা আমরা এদিকে। তো এরকম ঘটনা বিরল, মানে খুব কমই হয় এদিকে। হয়তো বাড়ির আশপাশে সাপ টাপ দেখা যায়, কিন্তু মূর্তির কাছে এইভাবে সাপ খুব কম দেখা যায়। আমি মানে দেখছি না বললেই চলে। আর এটাও তো মনে করি যে আমি দেখতাছি না, তার কারণ হলো আমি নিজে দেখতারলে তো মনে করি না আপনারাও দেখানোর চেষ্টা করলাম। বা ইন্দা যা আছিন মানুষ টানুষ সব একখান হয়ে গেছে গা, এটা দেখানোর লাগিয়া। তো যাক, আমার দুর্ভাগ্য, আমি দেখতারছি না আর কি। মা আর সীমা প্রসাদ খাইতেছে আর কি। ও সীমা, একটা কথা, মা আর সীমা তোমরা দুইজনরেই কই রাখি, গাব গাছটার ইন্দে একটা বিশাল বড় কিন্তু তোমার বেঙ্গুলের বাসা হইছে নতুন। এটা কিন্তু বেঙ্গুলের বাসা না, এটা হইছে মরণের একটা ফাঁদ। এনো গিয়া
আমরা সামনে দিয়ে গেছে।
তোমার এনো কোনো ফুলাফান্তে যাতে গিয়া ইড্ডা মিড্ডা না দেয়, কোনো ফুলাফান্তে যাতে কোনো ডিল মিল না দেয়। যদি খালি ডিল দেয়, হাজার হাজার কিন্তু এন থেকে বাড়িব। বিশাল বড় একটা।
এটা কি অন্য কেউ যারা যে ফুক মারতে, এরা কি এটা ভাঙি?
এইটা এরা মারি আলবো, অত সোজা। এই বেঙ্গুলের কামড় যে খাইছে, বেঙ্গুল তোমার 14 হাত জলের নিচে গিয়া তোমার কামড় দেয়। মনু মামার মা মরছে কি ভাই? মনু মামার মারে বোধহয় কামড় দিছে, বোধহয় অন্তত পক্ষে শতেকের মতো কামড় দিছে। হ্যাঁ, বেটি ফাতা পড়তে গেছে।
ফালাইয়া কামড়াইছে, ফালাইয়া,
হ্যাঁ, বেটি বুড়া মানুষ দৌড় দিব কিবা?
বুড়া মানুষ, ওই আর খড়ি টুয়াইতে গেছে।
খড়ি টুয়াইতে গেছেন বাগো, পরে তোমার এই কুচা লাগছে বোধহয় ইয়ার মধ্যে। অক্করে জাগাত মারা গেছে। বেটি বুঝো, মুখ ফুললিয়া তুম্বু রয়েছে। এটা লাগিয়ে কইতাছি যে খুব সাই সাবধানে, এটা তো বেঙ্গুলের বাসা না, এটা হচ্ছে মরণের ফাঁদ। কাজে আমি এই যে আজকে ভিডিও তো দেখাইছি, এটা মনে করো যে তোমার আমি তো যাই মনে করো, আমি আমার সেফ মতো যাই। আর এনো দেখছি একটা কুড়া ফালাই রাখছে গেলা, একটা কুড়া দিয়া বোধহয় খুঁচাইছে কোনো ফুলাফান্তে হয়তো। ওর অজিত তেরে কয়ে দিবা না, অজিত তেরে কয়ে দিবা যে সাবধান, এই যে ছোট ফুলা।
কুড়া লইয়া যায়, লাকড়ি পাত্র।
কোন দিন কোন ইয়ে করে।
আরে ডাইরেক্ট ভাবে আমরা ঘরো আইব, জানলা মালনা খোলা থাকে, ডাইরেক্ট ভাবে ঘরো আইব। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন আর কি, আর খুব সাবধানে থাকবেন আপনারা।